এটা কি?
ফোনের দিকে তাকাইবি না ওদিকে তাকাইবি? ওই
ওই সব দিকে ফোনেও দেখলে দেখা যাবে ফোনেতে।
পাতার মাথাগুলো কোন দিক কোনটা কোন দিকে যাবে দেখ। হ্যাঁ, না দেখ এটা ভিডিও করতে না শিখবে না। কয়েকটা বড় ঘষে ঘষে তুলতে পারি, জল দিয়ে ঘষে ঘষে তুল। ওই যে পটে জল কালিগুলো তুলতে লাগছে।
বুঝলিস?
হুম।
হ্যাঁ, এখনো শেষ হয়নি, এখনো অনেক বাকি। দাঁড়া,
মাথা লাগছে।
তুমি বসে বসে করো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করার কি আছে? বসো বসে বসে আস্তে আস্তে করো, অত জোরে জোরে করার দরকার নেই।
আবার সেটা দিক করতে হবে না।
সেটা হবে গুনি, আর এক কোনা আর এই দুকোনা। এবার যেটা করো তো এই এইটা ওকে দেখিয়ে দিব কিভাবে কিভাবে মুছতে হয়। হুম।
এদিকেও আটটা আসছে,
হ্যাঁ
মানে আড়ে আটটা, লম্বায় আটটা। এই তো।
হয়েছে, আরো দিবে?
না না গো,
হুম, হ্যাঁ, ওর উপর দিয়ে পড়লো বলো, দেখছিস?
হুম,
হ্যাঁ, এই তো জালি এ পাশে তোমার।
ওই তো পেছনে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এলা আটা।
কোনটা তুলতি বল দিনি?
এই তো যেটা কর।
নিচেরটা,
হ্যাঁ
এই নিচেরটা তুলতি দেখছিস?
হুম
মানে এই পাতা সব পাতা বের দিয়ে মুড়তে হচ্ছে এটা, তাই সমান করে নিলাম, বুঝলি?
হুম
এই সমান হয়ে গেল। এইবার
সব ধারে এরকম ঘুরে ঘুরে মুড়া হবে, ঠিক আছে?
হুম
আর এই ডাঁটাটা যখন পাশে দিবে, এই ডাঁটাটা রাখবি।
হুম
হ্যাঁ
হুম মানে সব মুখ ওইদিকে ভেতরেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাত উঠে গেছে, সর সর মাছ ভাজবো, সর সর।
কচি নিয়ে আসবি পরপর। হ্যাঁ,
হুম
ওরকম ব্যাপারই হবে। ওটা এরকম করে মুখ দেওয়া
হ্যাঁ পারবি নি,
পারে তো কর।
ভাই, কিরম করে মুড়ে এটা পাইছে এটা ধরো তো
এ মানে তুই মাছের নুন হলদি এদিকে এদিকে আয়, পারবি
হ্যাঁ,
তোমার বাবার সাথে আমি একটু সাজাই।
নি, সাজাতে হবে নি, তুই এদিকে হওয়া কাজে ওরকম করিস নি, দাদু চলে যাবে। ওর
কি হয়েছে, কি করবা?
ওই মাছের নুন হলদি মাছ
তেল নিয়ে আসো।
না, আগে তেলটা নিয়ে যা।
আমি করবা না, ওই তুমি তেল নিয়ে
থালা খাই, থালা খাই।
কাঠ খাওয়া হয় ওই এপাশে এই যে ও
এবার এটা যখন তুলবি,
হুম
এই কাঠটা, এই এই ইয়েটা যখন তুলবি তখন এরই ভেতরে নিবি,
হুম
বুঝতে পারলি? এটাকে যখন তুলবি, হ্যাঁ,
হুম
এই দেখ কোথাতে তুলবি দেখ, নিচেরটা তুলতে হবে। হুম, পরে গিয়ে
মানু আসার সময় একটা টমেটো নিয়ে আসবি,
আর এই শিকটা যেন বাদ যায় না, এই শিকটা ধরে নিবি।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
হুম
বুঝেছিস?
তাই না?
হ্যাঁ
ওই আ কি কথা শুনিয়ে যেতে পারো? ও মা মাছ ভাজাতে কি কথা কর?
আল্লাহ পেতে হারা
কি আছে কেন? ও মামি কি আছে? হ্যাঁ
কাজের নাম কর,
ও
ফুল বেরিয়ে আসছে গো, ফুল বেরিয়ে আসছে।
কে? হুম,
হুম, কিছু যদি নাম
চুল দে, চুল দিয়ে আসবে।
ছোট হাঁড়ি আছে নাকি দেখ,
ছোট হাড়ি মামি দেখা দেখো তো, আসে তো।
এদিকে আয় তুই, এদিকে আয়।
যাও আমি মামি হুম, ওরা বাবা তুমি যাও।
ওরা নামে নামে ভাজা কর। বাবার জন্য একটা হাঁড়ি নিয়ে রাখতে হবে।
বাবা হাঁড়ি খাই তেল দিয়ে মাছ হয়ে গেছে। এত বড় গরম হয়ে গেছে তো, এত পোড়া কি গরম করে?
হুম
একটুখানি গরম করে নিলে হয়ে যাবে।
বুঝছা?
হুম। এবার এইটা উঠবে হ্যাঁ না?
দাঁড়া,
একটা, দুটা, তিনটা।
এইটা
হুম।
মানে আগে কানাগুলোর সাইজগুলো নিতে হবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
গ্যাপ দিতে হবে, বুঝেছিস?
হুম।
এই কানাগুলো সাইজ করতে হবে।
আমি ভিডিও করে নিচ্ছি, ভুলে গেলে ওই ভিডিও দেখে নেবো।
এই এটা উঠবে, বুঝেছিস?
হুম।
তুই ভিডিও দেখে দেখে করছিস?
তা যদি ভুলে যাই ওই জন্য ভিডিও করে নিচ্ছি।
দারুণ।
হুম।
এই গেল দে।
হুম।
এই তো কি হলো, এই তোমার কথা লাগবে। হ্যাঁ
ও
এই নেই
দে তো।
ওই তো একটা ক্যারিবার পাত ধারে কালো ক্যারিবার।
এই হরিস নোংরা।
ও মা এরকম করে ভাজা লাগাই দি।
হুম হুম, কড়া কড়া ভাজ।
এই যে আর কত করে করে ভাজতে হবে?
এই শোন, তুই ওখানে পিছনে পেপার আছে নাকি দেখ, আমি মাছ ভাজি তুই আঁচ উঠছে খুব জোরে। সব দেখি তুই পারবি না, সামলাতে পারবি না, দেখি সব। এদিকে সর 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 সর, আমি
কি আছে
ওই ওখানে কেরি পেপার আছে নাকি ছোটো দেখে তুলতে দেখ।
কেন এখানে?
ওই তো এর মধ্যে আছে, এর মধ্যে আছে মনে হয়, দেখ একটা ভালো পেপারের মধ্যে রাখ।
নেয় হবে নি
হ্যালো,
না অল্প
হুম।
হুম, এবার পারবি তো?
হ্যাঁ, এ ওই একটা ক্যারি পেপার দেখ।
ওই সময় অল্প করে
এবার পারবি তো?
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
তো ওই সবসময় অত নজর কেন বড়
হ্যাঁ,
নে আয় এবার আয়।
চুলের দিকে?
উনুন হবে তবে
এবার কি এইগুলো
ওইগুলো এবার ওর মধ্যে ঢুকে ঢুকে দিতে হবে।
বড় তো আমার বুননকে দিকে দেবো।
এর ভেতর থেকে ঢুকবি, এর ভেতর থেকে, এই পাতার ভেতর থেকে ঢুকবি।
হ্যাঁ, ওই একটা ঢুকাও, আমি দেখে নেই।
তুলে পাতলা করে দাও।
এই দেখ,
একটা লাইন ঢুকাও।
অন্য তো লাইট বাড়াচ্ছে না, তা অন্তর হয় হয়নি কেন?
বাবারে বাবা।
আমি চৌকোটা মাছ ছাড়িয়ে দিয়ে গেলি, সেই চৌকোটাই মাছ ইয়ে করছি জানো নি?
তা না ভালো ভালো করে না ভাজলে আবার কি করবা?
এই দেখ,
মাছগুলো ভাজি দিয়ে হাতে লাগিয়ে দিয়ে তারপরে সেদ্ধ। বাবু মন দিয়ে শিখ বলো, তাল পাতা নিয়ে এসে করবি বলো।
দিয়ে ভিডিও করতে দেখতে পারেন না।
বাবা আমার কিন্তু ইয়ে হয়ে গেছে। তুই লঙ্কা কাট আর টমেটো কাট না,
আমার মা আমার মা বলছে কি অল্প করে বুড়া কয়লা লিখো, অত বুড়া কয়লা লিখো আমাকে দিয়ে দা।
তুই দাদা খাইব ভিডিও করে দেবে।
দেখতে পাবেন কি কইটি তোমার দা লঙ্কার কৌটো দাও।
একটা পেঁয়াজ নিয়ে আইছিলি বাঁধাকপিতে দেওয়ার জন্য।
তাই
হুম।
পেঁয়াজ টকে পেঁয়াজ ট্যাঁজ কিচ্ছু লাগবে না, টকে ফোড়ন লাগবে, ফোড়ন গাইকে দেখ কৌটার মনে ফোড়ন নেই আছে,
এই
ওই যে বাঁধনটা হবে কিনা ওইটা বেলা কায়দা হবে।
লাগবে
হুম
এ এ বাঁধনটা হালকা, হ্যাঁ ওইটাই হবে কায়দা।
হুম
এটাই ওই কায়দা। আমার বাপের কাছে শিখিলে তুই তো ওই পাড়ায় শিখতে পারিস না, এই পাড়ায় শেখ।
হ্যাঁ কি হইলো?
আমি জালগুলো
তোর বাপের কাছে ও পাড়ায় শিখতে পারিস না, এই পাড়ায় শেখ।
কত লোকের শিখিয়ে দিয়েছি, হ্যাঁ
হুম।
তারা এখন বলে কি ওই এর কাছে শিখেছি তা শিখে আমি না, হ্যাঁ তো কার কাছে শিখি না শিখেছি সব আমি জানি।
হ্যাঁ কি হয়েছে?
আমাকে বলে কি, আমার এক নাতি আছে, ওই নাতি বলে কি
ওইখানে আছে। কটা পেঁয়াজ দেবো বাঁধাকপিতে?
একটা একটা অত নিয়ে আসলে আর কৌটো
দাদু
নিয়ে আসি।
একটা নিমামি ছাড়া আর কাউকে পেঁয়াজ দিই, মেজমামি চাইলে করে নিই।
বাবা কাজ করতো তাই এরকম ভাবে ঠিক হতো না।
শেখে একজনের কাছ থেকে আর নাম করে আরেকজনের কাছ থেকে সব।
হ্যাঁ হ্যাঁ
এটাই
মরে গেলে নাম হবে,
হ্যাঁ,
বুঝলি
বেঁচে থাকতে নাম হবে না।
না?
হ্যাঁ, একটা দাদা চাইলে
ওই যে তোর যা লড়া দেখছিস, তোর যা লড়াই দেখেছিস তো,
দাদা বলতে
হুম
ওই না নাম ভালো।
ওকে না করবে
আহ
আদার্স কোনো মানুষ চাইতে আসে তাই হয়ে গেল।
আদার্স কোনো মানুষের থেকে নেই।
আর আমি কীভাবে শিখি জানিস?
হুম
আমার বাবা জাল গুনতো, হুম ওই জালগুলো বসে বসে দেখতাম, চুরি করে নিয়ে আর মাঠে গিয়ে ওই ঝাঁটা কাঁচি দিয়ে তাই জাল বাঁধতাম, বেঁধে জাল করে করে জাল গাঁদা করতাম পয়সা রাখার জন্য।
হুম। আ আ
তাই এরকম একটা গাঁদা করেছিলাম এরকম, হুম জাল গাঁদা এরকম রাখতাম।
হুম
হ্যাঁ
গাঁদা নাকি?
হুম
তা বাবা একদিন মারতে তাড়া দিয়েছে, হ্যাঁ আর এই খেলা করতাম, চুরি করে করে খেলা করতাম না, হ্যাঁ তখন যে পাথরের মার্বেল ছিল আর এই লাটিম, ওই খেলা করতাম।
হুম হুম হুম
হ্যাঁ
হুম
দাও দিয়ে দাও লঙ্কা দাও।
এইবার লাটিম একটা লাটিম চার আনা দশ পয়সা এই মানে আট আনা করে বিক্রি করতাম।
কেন আমার খারাপ
হ্যাঁ সেই পয়সা সব ওই জাল গাঁজা রাখতাম।
হুম।
একদিন মারতে তাড়া দিয়েছে, তা মারের ভয়ে ছুটি পালিয়ে যাচ্ছে। হ্যাঁ আর এ তো পয়সা পাচ্ছি তো এই জাল গাঁদা, এই লড়তেছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা দেখেছে, দেখে বলে থাম, ওর গাঁটে কি দেখতে হবে, হ্যাঁ ওকে কিছু বললে হবে না বলে আস্তে আস্তে দেখেছে।
হুম
হ্যাঁ দেখে এবার চান টান করিয়েছি, হ্যাঁ চান টান করে নিয়ে ভাত খেয়ে খেতে বসছি।
হুম
হুম
হুম।
এই আমার পাশে বস, দেখি তোকে কে তরকারি কম দেয় কে মাছ কম দেয়। হুম এবার ঠিক আছে। তা এখন বড় মা ভাত দিচ্ছে, এই মেদিকাই ভাত দিচ্ছে, হ্যাঁ ভাত দিচ্ছে ভাত দিচ্ছে। তা আমি এখন কি দিকে একদিন লক্ষ্য পড়ে গেছে, পড়ে যেতে বাবা তখন কি করেছে, হ্যাঁ মানে তখন আমাদের সেই আগরতলা হাট ছিল, তা ওই হাট ওই হাটে হাট হাটে হাটে যেতাম।
হুম হুম।
তা বাবা এখন করেছে গাঁঠি হাত দিয়ে থাকে পয়সা শুধু।